ত্রিপুরা রাজ্য বিধানসভার ইতিহাসে প্রায় তেত্রিশ হাজার ভোটে যে বিধায়ক জয়ী হয়েছিলেন, যিনি রেকর্ড গড়েছিলেন, ওনার বিধানসভা এলাকার মানুষ এবার ত্রাহি ত্রাহি করছেন। বক্সনগর যাওয়ার রাস্তা বেহাল দশায় পরিণত হয়েছে। কথা দিয়েছিলেন বিধায়ক খুব শীঘ্রই কাজ শুরু হবে, তবে রেকর্ড মার্জিনে জয়ী হওয়া বিধায়ক তফাজ্জল হোসেন কাজ করছেন না বলে অভিযোগ এলাকাবাসীর। দু হাজার আঠারো সালের পর থেকে সোনামুড়া বক্সনগর সড়কের অবস্থা একেবারেই জরাজীর্ণ হয়ে পড়েছে বলে মানুষের অভিযোগ। বিধায়ক থাকায় নাকি রাস্তাঘাট উন্নয়ন হয়নি, এমনটা তাদের বক্তব্য। বাম বিধায়ক শামসুল হক প্রয়াত হওয়ার পর উন্নয়নের আশায় উপনির্বাচনের বিজেপি প্রার্থী তফাজ্জল হোসেন রেকর্ড ভোটে জয়ী হয়েছেন। প্রায় তেত্রিশ হাজার ভোটে জয়ী হওয়ার পর রাজ্য বিধানসভায় জায়গা করে নিয়েছিলেন তিনি, কিন্তু মানুষের মনে কতটা জায়গা করেছেন তা নিয়ে সন্দেহ রয়েছে। তারই মধ্যে সোনামুড়া বক্সনগর রাস্তায় বড় বড় গর্ত, কাদা জল একাকার, এক প্রকার অচল অবস্থা, চলাচলের অযোগ্য হয়ে পড়েছে রাস্তাটি। খণ্ড গর্তের কারণে নিত্যদিন বাইক, স্কুটি এমনকি গাড়ির দুর্ঘটনা ঘটছে। গর্ভবতী মহিলাদের আপাতকালীন অবস্থায় হাসপাতালে নিয়ে যেতে গেলে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে অফিস আদালতে যাওয়া সবকটি মানুষ বেহাল এই রাস্তার জন্য হিমশিম খাচ্ছেন। বক্সনগরের বিধায়ক ঠিকভাবে কাজ করছেন না, এমনটাই অভিযোগ পথ চলতি মানুষদের। Bureau report, social Bangla.
অবস্থাটা কি কি এরকম আছে কোন?
রাস্তার অবস্থা দেন আপনারা, রোয়া দন দেবো, রোয়া দন দেবো। এটা বলে ত্রিপুরা সরকারের মানে রাস্তা, আমরা আমরা এমএলএ এমএলএ রাস্তা, ঠিক আছে, এটা এমএলএ রাস্তা। দেন আপনি মানুষ বাঁচতে পারতে পারেনি, দেন আপনি দেন পরিবেশ কি পরিবেশ করছে।
এক এখন আপনাদের দাবি কি?
হ্যাঁ, আমরা দাবি রাস্তা ঠিক হোক, আমাদের দাবি হলো রাস্তা ঠিক হোক, মানুষ চলাফেরা করুক, মানুষের সাইজ সুরক্ষিত, বাড়তে পারুক, ফ্রেশ রাস্তা। আপনি দেখেন যে রোয়া দন যাবো, রোয়া রোয়া দন যাবো।
এই রাস্তা।
যুবক হিসাবে যাতায়াত করে রাস্তা দিয়ে প্রতিদিন, কি সমস্যা হচ্ছে এই রাস্তাটার মধ্যে?
এই সমস্যার কথা বললে তো শেষ নেই। প্রথমত তো রাস্তার যে বেহাল অবস্থা, চলাফেরার ক্ষেত্রে যে আমাদের যে অটো মোটরস বা মোটর সাইকেলে চলাফেরা করি, কিছুদিন পর পর দুর্ঘটনা হয় রাস্তার বেহাল দশার কারণে, গাড়ির দুর্ঘটনা হয়, বাইক গাড়ির ক্ষতি হচ্ছে এই রাস্তার বেহাল দশার কারণে। তারপরে তো কোনো ইমার্জেন্সি কোনো ঘটনা ঘটলে, কোথাও কোনো জায়গায় আগুন লাগলে বা হসপিটালে কোনো ইমার্জেন্সি রুগী আনার ক্ষেত্রে পাঁচ মিনিটের রাস্তা এখন পনেরো মিনিট লাগে। অ্যাম্বুলেন্স যাতায়াতে, গাড়ি যাতায়াতে খুবই অসুবিধা হইতেছে। তা এই রুটটা এখন তো নতুনই দরকার, নতুন করা করে করা দরকার, কিন্তু নতুন তো করার কোনো নাম নেই। আপাতত যাতে সংস্কার করা হয় এই দাবি সরকারের কাছে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস দেখতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।